ফাতাবাকু, এ আমার উম্মতরা কান্দ কান্দ, কান্না না আসলে কান্নার ভান ধরো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। এ আমার বান্দা বান্দিরা বেশি বেশি পরিমাণে কাঁদো, কম কম হাসো। কিয়ামতের ময়দান জাহান্নাম ফেরেশতারা ধইরা রাখতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা কইরা কান্দে, এ আমার মালিক, তোমার ইজ্জতে জালালের কসম খাই আমি বলছি, আজকে যদি জাহান্নাম আমার একটা উম্মতকে খাইয়া ফেলে, আমি রাসূল তোমার বেহেশতে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, মাথা উঠান, এই পানি নিয়ে জাহান্নামের দিকে সিটানি মারেন। যখন পানি নিয়ে জাহান্নামের দিকে সিটানি মারবে, জাহান্নাম কেত কেত কইরা পিছনে দৌড় মারবে। আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হইয়া বলবেন, রব্বুল আলামিন, এত ফেরেশতা জাহান্নামকে ধইরা রাখতে পারে না, এ কোন কুদরতি পানি, যেই পানি দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম কেত কেত করে পিছনের দিকে দৌড় মারলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, এ কোনো কুদরতি পানি না, এ হলো আমার বান্দা বান্দি আপনার উম্মতেরা দুনিয়া থাকা অবস্থায় যারা এই জাহান্নামের ভয়, আমার আযাব ও গজবের ভয়, দুই চোখের পানি সেইরা কাইদা আমার কাছে মাপ চাইছে, ওই চোখের পানি হলো এই পানি। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এক শ্রেণী বর্তমানে বক্তা এক ওয়াইজিন বের হইল, আরে শুধু বয়ানের ভিতরে মানুষকে হাসায়, বলেন নাউজুবিল্লাহ। বাজার কহকা হাসি অর্থাৎ বড় জোরে শব্দ করে আসলে হারাম কবিরা গুনাহ হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে একবারও জোরে উল্লেখ কইরা শব্দ কইরা কহকা হাসি জীবনে একবারও হাসেন নাই। তিনি বেশি সময় মিসকি হাসতেন, অনেক সময় একটু বেশি হাসলে বহে সামনের দুই একটা দাঁতের মাথা দেখা যাইত। কারণ কি? আল্লাহর হাবিবের ইতিহাস পড়লে দেখবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এমন ভাবে কাঁদতেন, কান্নাহু তল্লুন, মনে হয় যেন হালকা বৃষ্টি পড়তেছে।
আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মাওলার ভয়, মাওলার আযাব গজবের ভয়, মালিকের জাহান্নামের ভয়, কাঁদতে কাঁদতে গালের ভিতরে দাগ পড়িয়া গেছিল। লোকেরা বলে, আমির দাগে ঔষধ লাগান ভালো হবে। আল তিনি বলেন, আমার সাথীরা, কিয়ামতের ময়দানে মালিক যখন জিজ্ঞাসা করবে, ওমর কি আমল আমার কাছে নিয়ে আসছো, বলবো মালিক তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়। কাঁদতে কাঁদতে কালে দাগ পড়াইয়া নিয়ে আসছি। এ কবরের যাত্রীরা, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। বাজান, দুনিয়ার কেসের ভিতরে পড়লে সেখানে যদি তদবির না করেন, কেসে ভালো ফলাফল পাওয়ার আশা করা যায় না। এ কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হইয়া আছে। একটা মৌতের মামলা, কবরের মামলা, মিজান পুলসিরাতের মামলা, কিয়ামতের ময়দানের মামলা। এই মামলায় যদি তদবির না করো দুনিয়া থাকা অবস্থায়, ওই মামলায় কিন্তু ভালো ফলাফলের আশা করা যায় না। বাজার আমার মৌত কি ইমান সহকারে হবে না কোন অবস্থায় হবে, এই চিন্তা যারা করবে এবং মৌত ইমান সহকারে হওয়ার জন্য যারা চেষ্টা করবে, আল্লাহর ফজল করবে, তাদের ইমান সহকারী মৌত হবে। বাজার এরকম শত শত হাজার হাজার ঘটনা বাজার বাংলাদেশের মধ্যেও আছে। আরে মৌতের পূর্ব মুহূর্তে তাদের জবান থেকে কালিমা বের হইতে আছে। আল্লাহ আমার জন্য, আমাদের সবার জন্য কবুল করে নেন। হাদিসের ভিতরে আসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। অন্য হাদিসের ভিতরে হাক্কান, যে কালিমার হক আদায় করতে পারবে এবং সেই অনুযায়ী কালেমা পাঠ করবে, সে বেহেশতের ভিতরে ঢুকবে। এ কবরের যাত্রীরা দলাদলি বুঝি না, কবরে কিন্তু কোনো দলের পরিচয় নাই, কোনো পীরের পরিচয় নাই, কোনো মুরিদের পরিচয় নাই। তুমি বড় বংশের না ছোট বংশের, শিক্ষিত না অশিক্ষিত, সুন্দর না কালো, সম্পদের বেশি মালিক না কম মালিক, তুমি কি রাস্তার ফকির না বাদশা, এই পরিচয় কিন্তু কবরে চলবে না। আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, কবরে কিন্তু প্রশ্ন তিনটা। এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, দ্বিতীয় নম্বর প্রশ্ন আমার দীনুকা, তৃতীয় নম্বর প্রশ্ন আমার নাবিউকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথায় কিন্তু আছে তুমি পীর না মুরিদ, তুমি কি চৌধুরী বংশের না তালুকদার বংশের, না তুমি সৈয়দ বংশের আছে? তুমি কি সুন্দর না কালো আছে? তুমি কি ধনী না গরিব আছে? তুমি কি শিক্ষিত না অশিক্ষিত, এই পরিচয় আছে? যদি নাই থাকে, আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু আসা একই অবস্থায়, রওনাও কিন্তু করা লাগবে একই অবস্থায়। দুনিয়ার ভিতরে যখন রাজা বাদশাহ আসছে, প্রধানমন্ত্রী আসছে, ল্যাংটা অবস্থায় দুনিয়াতে আসছিল। রাস্তার ফকির সেও যখন দুনিয়াতে আসছে ল্যাংটা অবস্থায় আসছে। বাজান ভাগ্যের বিনিময়ে কেউ বা বাদশাহ, কেউ বা প্রধানমন্ত্রী, কেউ বা অমুক তমুক সমুক, আর বাজান কেউ বা রাস্তার ফকির। হে কবরের যাত্রীরা যখন কবরে রওনা করবে, বাদশাকেও কিন্তু কাপড় তিনটা দিয়ে প্যাঁচ দিবে, আর রাস্তার ফকির তাকেও কিন্তু কাপড় তিনটা দিয়েই প্যাঁচ দিবে। বাজান প্রশ্ন কবর কিন্তু একই রকমের হবে। বাদশার জন্য কবর সাড়ে তিন হাত, গরিবের জন্য কবর সাড়ে তিন হাত। ভাগ্যের বিনিময়ে দুনিয়া কেউ বাদশা, কেউ বা রাস্তার ফকির। হে দুনিয়া পাগল আমার বাবারা, বাজান কিয়ামতের ময়দান অনেক বাদশা কিয়ামতের ময়দানে ফকির হইয়া উঠবে, আর অনেক ফকির আল্লাহর ফজল করমে বাদশা হইয়া উঠবে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার ভিতরে গোলাম জাদা গোলাম, তার আব্বাও ছিল গোলাম, তিনিও ছিলেন গোলাম। ওদিকে বংশের দিক থেকে একেবারে নিচু, বাজান হাবশ বংশের লোক ছিল। চেহারার দিক থেকে কালো, যারা কালো মানুষ দেখছেন বাজান, হারে কালো তেমন ঠকপত নাই। শিক্ষার দিক থেকে বকালাম, অর্থাৎ নিজের দস্তখত করতে জানতেন না। ওদিকে সম্পদ টাকার দিক থেকে নিচ্ছ, এক পয়সারও মালিক ছিলেন না। কিন্তু কিয়ামতের ময়দান আল্লাহর হাবিব যেই বাহনের উপরে বৈশা বেহেশতে ঢুকবেন, সেই বেহেশতের রশি ধরা থাকবে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতে।
আল্লাহ আল্লাহ নবী যখন শবে মেরাজে গেলেন, বেহেশতের ভিতরে খরমের আওয়াজ পাওয়া যায়। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, ভাই জিবরাইল, বেহেশতের ভিতরে কিসের খরমের আওয়াজ? আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহর রাসূল, আপনার বেলালের খরমের আওয়াজ শোনা যায়। আগে আর আসমে আজা রূহে বেলালি নারাহি फलसफा तो रह गया है, लेकिन तलकीन गज़ाली ना रही। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, কোন দুনিয়ার পিছনে পড়লাম, কোন ক্ষমতার পিছনে পড়লাম, কোন সম্পদের পিছনে পড়লাম? বাজান একটু চিন্তা করো, চক্ষু বন্ধ করো, একটু মুরাকাবা করো, একবার সব ফাঁকি আর ফাঁকি। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি উদাহরণ দিয়া বললেন, ডাকাতের দলের সর্দার, ডাকাতের দলের সর্দারের কত পাওয়ার। বাজানোর দলীয় লোক অন্যায় করে অনেক সময় গুলি কইরা মাইরা ফেলায়, কত ধরনের মারে অত্যাচার করে, শাস্তি দেয়। ওর মাতুব্বারি সর্দারি কতক্ষণ? পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যাবে, বুট দিয়া যখন ওকে পারাবে, হাড্ডি গুড্ডি ভাঙবে, কোথায় যাবে ওর সর্দারগিরি, কোথায় যাবে ওর সারগিরি? এ কবরের যাত্রীরা, আজকে দুনিয়ার ভিতরে অনেকে পরিচয় দেয়, আমি পীর, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মিনিস্টার, আমি এত সম্পদ, এত টাকার মালিক, আমি শত হাজার কোটি টাকার মালিক, আমি অমুক বংশের অমুক শিক্ষিত অমুক পাণ্ডিত, আমি অমুক তমুক সমুক। এই পরিচয় কয়দিন? যে কয়দিন চক্ষু দুনিয়াতে খোলা থাকবে। আজরাইল সালাতু ওয়াস সালাম সবাই পিছনে হাত পাইতে অপেক্ষা আছে। আবার মালিক যখন বলবে আজরাইল ধর, ওই অবস্থায় যদি থাবা মাইরে বসে বাজান, তখন তুমি দেখতে পারবা তুমি আসলে অমুক তমুক সমুক না খোদা না খাস্তা, জাহান্নামের একজন কয়েদি। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। এই জন্য আল্লাহর ইতিহাস পড়লে দেখবে, আমার দাদাজান রহমাতুল্লাহি আলাইহি কথা শুনছি বাজান, ইন্তেকালের আগে আগে চোখের উপরে বৈশাখ, পাশেই কবরস্থান, তাকাইয়া তাকাইয়া পোলাপানের মতো আউ আউ করিয়া চিল্লাইয়া কান্দে, দুই চোখ দেয়া বাইয়া বাইয়া টপ টপ কইরা পানি পড়ে।
আর মালিকের দিকে ফিরা করুণ সুরে ডাক দেয়, আর করুণ সুরে ডাক দিয়া বলে, ওরে আমার মালিক, ওরে আমার মাহবুব, তুমি যদি আমাকে কবরে মাফ না করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো? ওই কবরে তো কেউ নাই, কবরে তো বালিশ নাই, বিছানাও নাই, বাতিও নাই, কবরের সাথীও নাই, ওই কবর কেমন হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর তোমাকে আমাকে ডাক দেয়। আল্লাহ রসুল বলেন, তোদেরকে ডাক দেয়, তোমাদেরকে ডাক দেয়। কি কইয়া? আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুল, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর, ওই কবরের ভিতরে একা কেমনে থাকবো? বাজা, ওই কবরে যদি আমার মালিক আপন না হয়, ওই কবরে তোমার আমার উপায় নাই, হাসরে উপায় নাই, মিজান পুলসিরাতের উপায় নাই। ওই কবরের চিন্তা আল্লাহর ইতিহাস পড়লে দেখব, আমাদের এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি, তিনি কানতে কানতে বুড়া বয়সে অন্ধ হইয়া গেছিল। এ আমার মালিক, তুমি যে জাহান্নামের ঘোষণা দিছো রে মালিক, আরে তোমার হাবিব যে জাহান্নামের বিবরণ দিছে, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার দুনিয়ার কোন মানুষের নাই। এ আমার মালিক, দয়া মায়া করে তুমি আমাকে মাফ কইরা দাও। কানতে কানতে বাজান বুড়া বয়সে অন্ধ হইয়া গেছিল। লোকেরা বলে, হুজুর অপারেশন করেন, চক্ষু ভালো হবে। তিনি বলেন, সাথীরা, কিয়ামতের ময়দানে যখন আমি উঠব, অন্ধ অবস্থায় উঠতে চাই, মালিক যেন আমার কাছে কোনো প্রশ্ন না করে। মালিক যদি প্রশ্ন করে আমার কোনো উপায় নাই, এই জন্য আমি মালিকের সামনে অন্ধ অবস্থায় দাঁড়াইতে চাই। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এ দুনিয়ার পাগল আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আজকে দুনিয়া চিনছ, দুনিয়ার সম্পদ টাকা পয়সা চিনছ, সম্মান চিনছ, এই জন্য দুনিয়া কামাই করার জন্য রাত দিন অনেক সময় নষ্ট করো, কিন্তু আখেরাতের পরিচয় পাও নাই, আল্লাহর পরিচয় পাও নাই, বেহেশত জাহান্নামের পরিচয় পাও নাই। এই জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য, বেহেশতে যাওয়ার জন্য চেষ্টা চিন্তাও নাই। কিন্তু মনে রাখো, যেই মামলার চেষ্টা তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়ার যে কোনো কাজের ভিতরে নির্ধারিত সময় থাকে, তারিখ দেওয়া থাকে। তোমার আমার মৌতের কোনো তারিখও নাই, নির্ধারিত কোনো সময়ও নাই। কখন কোন সময় কিভাবে কে রওনা করব। আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, মালিক বড় দয়ার মালিক, মালিক বড় মায়ার মালিক। যদি দুই চোখের পানি ছাইরা দিলটাকে ভাইঙ্গা যদি মালিককে ডাক দিতে পারো, আমার মালিক তোমার আমার জীবনের সব গুনাহ মাফ কইরা দিবেন। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, তোর চোখের পানি ফালাও, মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে, মনকে বোঝাও করে মন, একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা কর, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি তো মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দেন।
সন্তান মারা গেলে চোখে পানি আসে, সন্তান নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, শেষ টাকা আপনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হইয়া গেলাম, আমাদের সবাই উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। হে আল্লাহ, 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 বিশেষ করে।